আলেম আছে, এভাবে তাদেরকে গ্রেফতার করে করে জেলখানার মধ্যে আবদ্ধ করা হলো। আর ওই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যখন কোরআন তাফসীর যখন শুরু করে দেয়, পঙ্গপালের মতো মানুষ যায়, আর সেখানে যাওয়ার পর মুসলমান হয়ে যায়। অর্থাৎ কি বাইরা যারা দাওয়াতি আমরা কাজ করি, আপনি গণনা করেন কয়জন মানুষ বাংলাদেশের মধ্যে আপনি মুসলমান বানাবেন দিকে পারছেন, যে একটা প্রমাণ দেখান। ভালো কথা, আপনি দাওয়াত দেন, ভালো কথা। তাফসীর খুলে দেখেন, কোরআন হাদিস খুলে দেখেন, আল্লাহর নবী কোনদিন মুসলমানদেরকে দাওয়াত দেয় নাই। আল্লাহর নবী দাওয়াত দিয়েছেন মুশরিক যারা, কাফের যারা, বেঈমান যারা, আল্লাহর হুকুম যারা মানে নাই, আল্লাহর বিধান যারা মানে নাই, তাদেরকে দাওয়াত করেছেন। আর আপনি যেখানে সুবিধা পাবেন সেখানে যা দাওয়াত দিবেন। আল্লাহর নবী দাওয়াত দিয়ে যা মার খেলাম, সাহাবায়ে কেরাম মার খেলাম। আর আপনার যে আপনি যখন দাওয়াত দিবেন যান, দাওয়াত দেওয়ার পর কয় হুজুর এই তিন দিনের মধ্যে আপনারা পাক শাক করবেন না, খাবারের ব্যবস্থা আমরা করব, আপনি রান খাইবেন, গোশত খাইবেন আর দাওয়াত দিবেন। এই দাওয়াত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। যদি এই দাওয়াতের প্রতিবাদ যদি আপনি দাওয়াত দেওয়ার পরে যদি আপনার প্রতি আঘাত না করে, তাহলে আপনি কিসের দাওয়াত হলাম? সসম্মানে চলে যাবেন না সসম্মানে চলে আসবেন? কিসের আপনি দাওয়াত দেন? একই দাওয়াত দেওয়ার পরে সাহাবায়ে কেরামগণ জীবন দিয়ে দিলাম, হযরতে বেলাল অন্যান্য সাহাবীরা জীবন দিয়ে দিল। এই জন্য ঈসা আলাইহিস সালাম তিনিও কিন্তু দাওয়াতি কাজ করছেন। ঈসা আলাইহিস সালাম দুইজন দূতকে তাকে শহরে পাঠাইলেন। এই জন্য আল্লাহ নবীকে আল্লাহ ডাকতে বলতেছেন যে হ্যাঁ নবী, ওয়াজিরিব ওয়াজিরিব লাহুম মাসালান আসহাবাল কারিয়াত ইয জাআল মুরসালুন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো সুন্দর করে কোরআনের মধ্যে বয়ান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাম পয়গম্বর তিনি কি করলেন? দুজন দূতকে পাঠায় দিলেন। এন্তাকিয়া শহরে দুজন দূতকে পাঠায় দিলেন দাওয়াত দেওয়ার জন্য। হাওয়ারি, হাওয়ারি বলা হয় যারা সাদা পোশাক পরে তাদেরকে হাওয়ারি বলে। আরো অন্য কিছু আছে, যাই হোক। ঈসা আলাইহিস সালাম দুজন দূত পয়গম্বর এই দুজনকে পাঠায় দিলেন এন্তাকিয়া শহরে। প্রসিদ্ধ শহর হল এন্তাকিয়া শহর। সেই শহরে যা আসে তোর মা কামলা কালেমার দাওয়াত দাও।
কালমার দাওয়াত দেওয়ার জন্য চলে গেলেন। দাওয়াত দেওয়ার জন্য যখন চলে গেলেন, চলে যাওয়ার পরে শহরের যে মূল দরজা আছে, এই মূল দরজার পাশে একজন লোক বাস করত, তার নাম হলো হাবিবে নাজ্জার। হাবিবে নাজ্জার ওই দরজার পাশেই তার বাসা, সেখানে বসবাস করত। তো আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজন পয়গম্বরকে পাঠালেন, ঈসা আলাইহিস সালাম পাঠায় দিলেন। যাওয়ার পরে ওই দরজা দিয়ে প্রবেশ করতেই হাবিবে নাজ্জারের সাথে সাক্ষাৎ হয়ে গেল। হাবিবে নাজ্জারের সাথে যখন সাক্ষাৎ হলো, সূরা ইয়াসিনের মধ্যে দেখবেন তাফসীরে জালালাইন শরীফ তার ভিতরে, যখন একজনের নাম হলো গুলিস, একজনের নাম হলো গুলিস, আরেকজনের নামটা ভুলে গেলাম, যাই হোক মনে হয়নি। এই দুজনকে পাঠালেন। পাঠানোর পরে হাবিবে নাজ্জার সাথে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হওয়ার পরে হাবিবে নাজ্জার বলল যে তোমরা কারা, কোথার থেকে আসলে? বলে আমরা আসলাম ঈসা আলাইহিস সালামের পক্ষ থেকে দূত হিসাবে। বলে কি জন্য আসলাম? বলে আসছি হলো যে ওই দেশটা মূর্তি পূজাতে ভরপুর ছিল, জালেম সরকার ছিল, তার নাম হলো ইন্তেখাস। উনি মূর্তি পূজা করত, নিজেও করত এবং প্রজাদের করতে বাধ্য করত। এজন্য ওইখানে দাওয়াতের জন্য পাঠা দিলেন যে যাও ওইখানে দাওয়াত দাও। গেলেন, সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হওয়ার পরে বললো তোমরা কি জন্য আসছো? বলে আমরা আসছি, তোমরা যে মূর্তি পূজা করতে চাও, আল্লাহ একজন আছেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি আছেন, তারপরে ঈমান আনতে হবে। বলে তোমাদের যে কথা, এরপরে কোনো প্রমাণ আদি আছে কি? বলে হ্যাঁ অবশ্যই প্রমাণ আদি আছে। বলে কি প্রমাণ? বলে প্রমাণ হলো আমাদের কাছে অনেকগুলো প্রমাণ আছে। আমরা মৃত্যু মানুষকে তাজা বানাইতে পারি, এরপরে কুষ্ঠ রোগীকে ভালো করতে পারে, তারপরে আমরা ওই মাটি দিয়া পাখি বানাইয়া তার মধ্যে ফুঁক দিলে উড়িয়া যায়, এই ক্ষমতা আমাদের মধ্যে আছে। হাবিব নাজ্জার বলেন যদি এই ক্ষমতা তোমাদের মধ্যে থাকে তাহলে একটা কাজ করো, আমার একটা ছেলে আছে, এই ছেলেটা হলো দীর্ঘদিন যাবৎ অসুস্থ অবস্থায় পড়ে আছে, দীর্ঘদিন যাবৎ বহু চেষ্টা চেষ্টা করলাম কিন্তু কাজ হলো না। আল্লাহ আল্লাহ হ্যালো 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 নাম আসছেন না?
আচ্ছা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাবিবে নাজ্জার বলতেছে, তাহলে তোমাদের কাছে প্রমাণ থাকে, তাহলে আমার একটা সন্তান আছে, এই সন্তান দীর্ঘদিন হলো অসুস্থ, বহু চেষ্টা করলাম কাজ হলো না। বলে তাহলে তার কাছে নিয়ে যেতে হবে। দিয়ে দেওয়ার পর দেখলাম, দেখার পর এমন সময় গায়ের উপরে যখন হাত বুলাইবে বুলানোর সাথে সাথে কুষ্ঠরোগী ভালো হয়ে গেল। কুষ্ঠরোগী যখন ভালো হইল, হাবিবে নাজ্জার কয়, কেমন ওষুধ, কেমন মেডিসিন, সত্তর বছর পর্যন্ত এই রোগের জন্য চেষ্টা করলাম, এই যে মূর্তি, এই মূর্তি কাছে আরাধনা করলাম, কত কিছু করলাম, এ পর্যন্ত রোগ সারাইতে পারলো না, কিন্তু মুহূর্তের মধ্যে আমার ছেলের রোগকে ভালো করে দিলাম। সঙ্গে সঙ্গে ছেলে এবং বাপ ইমান গ্রহণ করলাম। ইমান গ্রহণ করার পর যখন রোগটা ভালো হয়ে গেল, সত্তর বছর হলে এরকম রোগে ভোগান্তি ছিলাম। এই কথাটা শহরের মধ্যে যখন ছড়া করল, শহরের মধ্যে ছড়া পড়ার সাথে সাথে এমন সময় বিভিন্ন জায়গার থেকে সব রুগীরা আগমন শুরু করলো। যেরকম উত্তরমুরা ছোট একটা সল পানি পড়ার লেগে মনে হয় যে কয়েকদিন পর এই পরিমাণ যাওয়া গেল। মহিলারা আমি আবার বর্তমান বন্ধ হয়ে গেছে, আপনার দেখি না। এরকম ভাবে এই মহিলারা পাগল হয়ে গেছিল। তো এইরকম ভাবে ওই দেশের ভিতরে যত রোগ আছে সমস্ত রোগগুলা রুগীগুলা আসে, আসার সাথে সাথে ফুফা দেয়, সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। ভালো হওয়ার পর এমন সময় খবরটা পয়গম্বরের কাছে, খবরটা ওই জালেম বাদশার কাছে চলে গেল। জালেম বাদশার কাছে যাওয়ার সাথে সাথে জালেম বাদশা ডাকলো, ডাকার পর দুইজন লোককে ডাকলো। দুইজন দূতকে ডাকার পর সামনে রাজদরবার যখন হাজির করলো, হাজির করার সাথে সাথে এমন সময় ডাকতে বলতেছে, তোমরা কারা? বলে আমরা হইলাম ঈসা আলাইহিস সালামের দূত, দুইজন দূত আসছি, এখানে আসছি মহান একটা উদ্দেশ্য নিয়ে। বলে কি উদ্দেশ্য? বলে উদ্দেশ্য হলো যে এই দেশের মধ্যে মূর্তি পূজা দিয়া পুরা, আপনি নিজেও মূর্তি পূজা করতেছেন, সুতরাং মূর্তি পূজা করা যাবে না। যেই মূর্তির কোনো নিজের কোনো শক্তি নাই, ক্ষতিও করতে পারে না, লাভও করতে পারে না, আপনাকে যিনি সৃষ্টি করেছেন আপনার একজন মালিক আছে, আমার একজন মালিক আছে, সেই মালিকের প্রতি ঈমান আনেন। সেই মালিকের প্রতি ঈমান যদি আনেন দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। সুতরাং এই দাওয়াত যখন দিল, যাওয়ার সাথে সাথে ওই আর বাদশা জালেম বাদশা করলো যে একটু অপেক্ষা করো, আমি চিন্তা ভাবনা করে দেখি। তখন চিন্তা ভাবনা করে দেখার কথা কইয়া এবার ছেলেদেরকে ডাক দিল। ছেলেদের ডাক দিয়া বলল, এই দুইটা লোককে তোমরা পেটুনি শুরু করে দাও। পিটতে পিটতে শেষ পর্যন্ত একবারে ধরাশায়ী করে ফেললো, দুইশো বেত্রাঘাত করলো। একই কালমার দাওয়াত আমি দিবার যাই ভাই আপনার, আমি দিবার যাই গায়ের করে ছোটার বাড়ি পড়ে না। এই কালমার দাওয়াত সেখানেও দিল, গায়ের করে ছোটা পড়লো, ছোটার বাড়ি পড়লো, দুইশো বেত্রাঘাত করলো। করার পরে এরপর জেলখানার মধ্যে বন্দি করে রাখলো। জেলখানায় বন্দি করার আগে বেত্রাঘাত করিয়া ছেলেদের বেরিয়ে দিল, এই সমস্ত লোকদেরকে পাথর দ্বারা পাথর মেরে মেরে দাও, ক্ষত বিক্ষত করিয়া জেলখানার মধ্যে বন্দি করে রাখলো। বন্দি করে রাখার পর এই ঘটনা যখন ঘটাইল, এমন সময় ঈসা ঈসা আলাইহিস সালাম খবর পাইলেন যে তার দুজনের দূতের সঙ্গে এরকম খারাপ আচরণ করতেছে। তখন ওই দুই ব্যক্তিকে সাহায্য করার জন্য তৃতীয় নম্বর ব্যক্তি পাঠাইল, তৃতীয় জনকে পাঠাইল সাহায্য করার জন্য। ওয়াজিরিব লাহুম মাসালান আসহাবাল কারিয়াত ইয জাআহাল মুরসালুন ইযা আরসালনা ইলাইহিম ইসনাইন ফাকাযযাবুহুমা ফাযাযুনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। ওই দুইজনকে সাহায্য করার জন্য তৃতীয় ব্যক্তিকে মুসা ঈসা আলাইহিস সালাম পাঠিয়ে দিলেন যে তুমি যাও, ওই দুইজনকে সাহায্য করো, সহযোগিতা করো। এর নাম হলো সামাউন। সামাউনকে পয়গম্বর পাঠিয়ে দিলেন এন্তাকিয়া শহরের মধ্যে। এন্তাকিয়া শহরের মধ্যে এই সামাউন চুপে চুপে ঢুকে পড়লো। ঢুকে পড়ার পরে চিন্তা ভাবনা করলো কৌশলে ওই সরকারের সাথে কি করতে হবে।